হালুয়াঘাটের সুধীজন অনেকে জানিয়েছে আমার প্রতিদ্বন্দ্বী সংযুক্ত প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল আমাকে শুধু শুভেচ্ছাই জানায় নাই, আমার মার জানাজার মধ্যে পর্যন্ত ইঞ্জিনিয়ার ইকবাল এসেছে, ইঞ্জিনিয়ার ওই যে কামরুল এসেছে। এখন পর্যন্ত তুমি এই দেশের নাগরিক এক নম্বর ব্যক্তি, 20 কোটি মানুষের মধ্যে 300 এমপির মধ্যে তুমি একজন। তুমি এত গুরুত্বপূর্ণ পদে থাকার পরেও এখন পর্যন্ত নবনির্বাচিত চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানকে তুমি শুভেচ্ছা জানাও নাই। আমি তোমার কাছে ওয়ারিশ পাই, কিন্তু দুঃখ আমার ওয়ারিশ তুমি দিলা না। তারিখে সাম্প্রদায়িক গারো বাঙালির নির্বাচনে তুমি বাই চান্স এমপি হয়ে যে উদ্যত্ত দেখাচ্ছ, জনগণ এই জনপদ অস্থিতিশীল যদি হয়ে যায়, সমস্ত দায়ভার কিন্তু বন্ধু হে বাবাজি তোমাকেই কিন্তু নিতে হবে।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যানের সংবর্ধনা অনুষ্ঠান গবরাকুড়াবাসীর পক্ষ থেকে গণসংবর্ধনা। এই গণসংবর্ধনা আমাদের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, গবরাকুড়াবাসী, আপনারা আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি অত্যন্ত খুশি, দীর্ঘদিন পরে মাত্র 36 বছর পরে আপনারা আমাকে বরণ করে নিয়েছেন। আমি যখন প্রথম এসেছিলাম এই এলাকায় মাত্র একটি ভোট নিয়ে আমাকে বিদায় দিতে হয়েছে। দীর্ঘ পথ পরিক্রমায় আজকে 36 বছরের মাথায় কাউন্সিলর সাহেব বলেছেন দ্বিগুণ হারে আমাকে সারা উপজেলার মানুষ দিয়েছে, এত সঙ্গে গবরাকুড়ার মানুষও আমাকে দিয়েছে। আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা অর্থ, রক্ত, শ্রম দিয়ে আমার নেতৃত্বকে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা জানেন যে গত নির্বাচন পার্লামেন্টের নির্বাচন হয়েছিল, সাম্প্রদায়িক নির্বাচন, গারো বাঙালির নির্বাচন, আর এইবারের নির্বাচন হয়েছে ধনী গরিবের মধ্যে নির্বাচন।
আমরা এই স্লোগানকে সামনে নিয়ে এসে আমরা দেখেছি বঞ্চিত নির্যাতিত মানুষ আমার পক্ষ অবলম্বন করে তারা তাদের লিডারশিপ প্রতিষ্ঠিত করেছে, আনারস প্রতীকে তারা বিজয়ী ঘোষণা করেছে। নির্বাচনকালীন সময় এবং নির্বাচনকালীন উত্তর সময়ে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র হচ্ছে। আমি রক্তের কথাটা এই কারণে বলছি যে গত তারিখে, গত কয়েকদিন আগে যে নির্বাচনের ফলাফল ঘোষণা করার সময় যে দৃশ্য হালুয়াঘাটবাসী সহ সারা বাংলাদেশের মানুষ দেখেছে, আজকে মাননীয় আমাদের এমপি মহোদয় সাহেব তিনি তার বাসায় বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছেন সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে। এত সঙ্গে 7:30টার মধ্যে সারা 94টি কেন্দ্রের ফলাফল ঘোষিত হয়েছে, চলে এসেছে আমাদের মধ্যে। আমি এমপি মহোদয়কে প্রশ্ন করতে চাই, 7:30টার মধ্যেই যদি ফলাফল এসে থাকে, 11:45টার মধ্যে, 11:45টার সময় আমার ফলাফল ঘোষণা করতে হয় কেন? পার্শ্ববর্তী ফুলপুর এলাকায় 8টার সময় ফলাফল ঘোষণা করা হয়েছে, ধোবাউড়া উপজেলায় হয়েছে 8:30টার সময়। যত সময় ক্ষেপণ করা হয়েছে ততই মানুষ উত্তেজিত হয়েছে। বরাবরের মতো হয়তো বা এইবারের নির্বাচন ফলাফল চিন্তাই করা হবে। আর এই উত্তেজিত মুহূর্তে আমার মানুষগুলো রক্তাক্ত হয়েছে, 5 জন পুলিশ আহত হয়েছে। কাউন্সিলর সাহেব আর একটা কথা বলেছেন, আমরা বারবার প্রশাসনের কাছে ডেপুটেশন দিয়েছি, অভিযোগ দিয়েছি, আমরা বলেছি লাভজনক পদে থেকে তিনি কোনো অবস্থায় পক্ষ অবলম্বন করতে পারেন না। আমরা প্রার্থীরা শঙ্কিত, সাধারণ ভোটাররা শঙ্কিত যে আসলে নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা। শেষ পর্যন্ত বেশ কয়েকটি কেন্দ্রের মধ্যে কি হয়েছে এমপি মহোদয়ের জ্ঞাতার্থে আমি জানাতে চাই। আপনার নিজের বাড়ির কেন্দ্রে কয়জন মানুষ অ্যারেস্ট হয়েছে, 12,000 টাকা আপনার লোকজন জরিমানা দিতে হয়েছে। সাকরাইন নাজিমুদ্দিন সাহেবের এলাকায় 2-3টা কেন্দ্রে কি হয়েছে সেখানেও পুলিশ ওই প্রার্থীর, নাজিমুদ্দিন ভাই প্রার্থীর লোকজনকে অ্যারেস্ট করেছে, তাদেরকে জরিমানা দিতে হয়েছে। আর হালুয়াঘাট সদরে কোনোদিন কলঙ্ক ছিল না। হালুয়াঘাটের গার্লস স্কুলে যখন ছাপ্পা মারা শুরু হইল, তখন এখানে পুলিশ অ্যারেস্ট করে একজনকে 3 মাসের জেল প্রদান করেছে। ওই লোকগুলা কি আনারস প্রতীকের ছিল না কার কার কোন প্রার্থীর সমর্থক ছিল? তা আপনারা তো দুধের তুলসী পাতা নন। আপনি বারবার আমরা প্রতিবাদ করেছি এবং বলেছি, প্রকাশ্যে অপ্রকাশ্যে, রিলিজিয়ান ফেস্টিভ্যালে, ধর্মীয় সভায়, উঠান বৈঠকে, পারিবারিক ভাবে, বিভিন্নভাবে আপনি নির্বাচনকে প্রভাবিত করার জন্য আপনি চেষ্টা করেছেন। আপনি তো পক্ষপাতিত্বের ঊর্ধ্বে থাকার কথা, নিরপেক্ষ থাকার কথা। আপনি তো অভিভাবক ছিলেন, আপনি তো আমাদের এই জনপদের আপনি মাননীয় জাতীয় সংসদ সদস্য, সকল আপনার কাছ থেকে জাস্টিসটা পাবে। আপনি ভাবছেন যে সংসদ সদস্য হয়েছি, বেশ কয়েকটা চেয়ারম্যান আমার আছে, মেম্বাররা তো আছে আমার। শুনেছি মানুষের কাছে মেয়র সাহেবও আপনার, আর মধ্যবর্তী যে আসন, এই চেয়ার, এই চেয়ারটা যদি আপনার হয়ে যায় তাহলে 16 কলা পূর্ণ হয়ে গেল। হালুয়াঘাটের জনগণ কিন্তু আপনার এই অসৎ পরিকল্পনা ধরে ফেলেছে, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে সত্য সুন্দরের জন্য। এ বন্ধুরা আমার, আপনি আজকে আপনার মিটিংয়ে বলেছেন এখন আপনি হারিয়ে যান নাই। 2 লাখ টাকা খরচ করলে নাকি হাই স্কুলের মাঠে 50,000 মানুষ আপনি জড়ো করবেন। এই হুমকি কাকে দেখান? তুমি 2 লাখ টাকা খরচ করে যদি তুমি হাই স্কুলের মাঠে মানুষ 50,000 আনো, হামিদ চেয়ারম্যানের তো টাকাই লাগে না। অশান্ত পরিবেশ আপনি করবেন না, আল্লাহর ভয় লাগে। নির্বাচনকালীন সময়ে আপনি অধ্যক্ষ নিয়ে বলেছেন উপজেলা চেয়ারম্যান একজন এমপির বাড়ির কেয়ারটেকার চাকর হয়ে থাকবে। আপনি কি মনে করেন হালুয়াঘাটের মানুষ হামিদ চেয়ারম্যানকে ভোট দিয়েছে আপনার বাড়ির চাকর হওয়ার জন্য? এক জনগণ সিদ্ধান্ত নেবে।
এবং আপনি আপনার আসনে থাকবেন, আমি আমার চেয়ারে থাকবো, মেয়র মেয়র পদে থাকবে, চেয়ারম্যান চেয়ারম্যানের অবস্থানের মধ্যে থাকবে। এই যে স্বাভাবিক নিয়ম, আইনত নিয়ম, আচরণবিধি সংবিধিবদ্ধ সাংবিধানিক আইন হইল এটা। কেউ কারো চাকর না, আপনি ভুলে গেছেন। তবে যে ডেমি প্রার্থী যদি, আপনার প্রার্থী যদি পাশ করতো, হয়তো বা ওইভাবে আপনি ব্যবহার করতে পারতেন, কিন্তু হামিদ চেয়ারম্যানকে আপনি পারবেন। আমি অনেক জনসভার মধ্যে বলেছি যে তোমার পরিবারে তুমি সহ 4টি ভোট আমি দিয়েছিলাম আমার এই জীবনে। তোমার বাপের প্রথম উপজেলা নির্বাচনের সময় তুমি আমার কোলে বসেছিলে। আমি যখন মাইক্রোফোনের সামনে দাঁড়িয়েছি, চাতক পাখির মতো তুমি আমার মুখের দিকে তাকিয়েছিলে। সেদিনের কথা কি তুমি ভুলে গেছো? তুমি দল করো আওয়ামী লীগ, আমি করি বিএনপি। দলের দলগত অবস্থান যদি থাকতো, ক্যান্ডিডেট যদি নির্দেশ থাকতো, মার্কা যদি থাকতো, তাহলে আমি তোমার কাছে ভোট চাইতাম না। তোমার চাচাকে মঞ্জুকে ভোট দিয়েছি, তোমাকে ভোট দিয়েছি, তোমার বাপকে দুইবার ভোট দিয়েছি। আমি তোমার কাছে ওয়ারিশ পাই, কিন্তু দুঃখ, আমার ওয়ারিশ তুমি দিলা না। আর এই তারিখে সাম্প্রদায়িক গারো বাঙালির নির্বাচনে তুমি বাই চান্স এমপি হয়ে যে উদ্যত্ত দেখাচ্ছ, জনগণ এই জনপদ অস্থিতিশীল যদি হয়ে যায়, সমস্ত দায়ভার কিন্তু বন্ধু হে বাবাজি তোমাকেই কিন্তু নিতে হবে।
ঠিক।
আমি ওই লাইনে যাইতেছে না। গণতন্ত্রকে আপনি বিশ্বাস করেন? যদি তাই, যদি গণতন্ত্রকে যদি আপনি বিশ্বাস করেন, ফারুক আহমদ খান আমাকে অভিনন্দন জানিয়েছে, সালমান উমর রুবেল আমাকে অভিনন্দন জানিয়েছে, ইমরান সালেহ প্রিন্স জানিয়েছে, জুয়েল আরেং জানিয়েছে, আফজাল খান জানিয়েছে, হালুয়াঘাটের সুদীজন অনেকে জানিয়েছে। আমার প্রতিদ্বন্দ্বীর সংযুক্ত প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল আমাকে শুধু শুভেচ্ছাই জানায় নাই, আমার মার জানাজার মাধ্যমে পর্যন্ত ইঞ্জিনিয়ার ইকবাল এসেছে, ইঞ্জিনিয়ার হয়েছে কামরুল এসেছে।
এখন পর্যন্ত তুমি এই দেশের নাগরিক, এক নম্বর ব্যক্তি, 20 কোটি মানুষের মধ্যে 300 এমপির মধ্যে তুমি একজন। তুমি এত গুরুত্বপূর্ণ পদে থাকার পরেও এখন পর্যন্ত নবনির্বাচিত চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানকে তুমি শুভেচ্ছা জানাও নাই। তুমি তো গণতন্ত্রই মানো না, তুমি শেখ হাসিনাকে মানো না, ওবায়দুল কাদেরকে মানো না, তুমি নির্বাচন কমিশনের পরিবর্তে তুমি মানো না, তুমি সংবিধান মানো না, সমস্ত কিছু লঙ্ঘন করে তুমি প্রার্থীর পক্ষে অবস্থান নিয়ে তুমি ভোট চেয়েছ। হ্যাঁ মাননীয় এমপি, তুমি সাবধান হয়ে যাও, এখনো সময় আছে। আমি তোমাকে সেলুট জানাই, তোমারও উচিত জনগণের দেওয়া রায়কে তোমারও সেলুট জানানো উচিত। হামিদ চেয়ারম্যানকে চিনো না, তোমার বাপে চিনত, অন্যান্য নেতারা চিনত না হামিদ চেয়ারম্যান কি জিনিস। এইবার এই এলাকার মানুষ অর্থ রক্ত শ্রম প্রায় 10 কোটি টাকা খরচ করে হামিদ চেয়ারম্যানকে এই চেয়ারে বানিয়েছে, চেয়ারে উপস্থাপন করেছে। কোন অবস্থায় জনগণের দেয়া রায় হামিদ চেয়ারম্যান অপমানিত করবে না। সম্মান আমাকে দিয়েছে, আমি তাদের সম্মান ফেরত দিব। আমি তাদের সেবাদাস হিসেবে থাকবো, আমি তাদের কর্মচারী হিসেবে থাকবো। আমি যত পাই তত আমি বাজেটে ঘোষণা করে দিব। তুমি বলেছো 26 কোটি টাকার কাজ করেছো 4.5 বছরে, 708 কিলোমিটার রাস্তা লাগে উপজেলা। আমি সদরের চেয়ারম্যান 90 দেশের থাকাকালীন সময় মাত্র 9 কিলোমিটার রাস্তা পাকা করেছি। তুমি 4.5 বছরে কয় কিলোমিটার রাস্তা পাকা করেছো? হালকা থাকো। তুমি তো একটা বাই চান্স এমপি, বিএনপিরা যদি নির্বাচনে আসতো তোমার মতো নেতা কি উপজেলা চেয়ারম্যান হইতে পারত? একবার না উপজেলা নির্বাচন করছিলা, 11-12 হাজার 13,000 লয়ে বিদায় হয়েছিল। অনুরোধ করি, আমার নাজিমুদ্দিন ভাই, উনি আমার বড় ভাই, তাকে আমি শ্রদ্ধা করি, 12 বছর তার সাথে রাজনীতি করেছি। নাজিমুদ্দিন ভাই মুক্তিযোদ্ধা মানুষ, অত্যন্ত ভালো মানুষ। ভাইকেও আমি অনুরোধ করবো, ভাই আপনার লোকজন, আপনার সমর্থক শুভানুধ্যায়ী যে আছে, তারা কোনো অবস্থাতেই যাতে সহিংস আচরণ না করে, আপনার প্রতি বিনীত অনুরোধ রাখি। প্রশাসনের প্রতি অনুরোধ রাখি, আপনারা ড্রাস্টিক অ্যাকশনে যাবেন, আপনারা পরিবেশ পরিস্থিতি আমরা স্থিতি রাখবেন। আমরা বলেছি এটা শান্ত নগরী হিসাবে আমরা গড়ে তুলব।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।